আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বাইশ তারিখের পরীক্ষা ছিল সায়েন্সের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এইচএসসি পরীক্ষা স্থগিত ও নিজের পদত্যাগের বিষয়ে যা বললেন শিক্ষা উপদেষ্টা। মাইলস্টোনের ঘটনার পর চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার বলেছেন, পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত হুট করে নেওয়া যায় না। বুধবার তেইশে জুলাই দুপুরে সচিবালয় সাংবাদিকের কথায় এই কথা বলেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, প্রশ্নপত্রের বিষয়গুলো নিশ্চিত করেই পরীক্ষা স্থগিতের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়। এই কারণেই পরীক্ষা স্থগিত হতে কিছুটা দেরি হয়েছে। এইচএসসি স্থগিত পরীক্ষার সময়সূচি নির্ধারিত করা হয়নি বলেও জানান তিনি। পরীক্ষা স্থগিতের বিষয়ে দেরি করায় শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে দেশের বিভিন্ন স্থানে মঙ্গলবার বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এক পর্যায়ে শিক্ষা সচিব সিদ্দিক জুবায়ের প্রত্যাহার করা হয় বলে জানান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষা সচিব প্রত্যাহার করা হয়েছে। আমার পদত্যাগের বিষয়ে নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেব না। সরকার যদি মনে করে সেক্ষেত্রে আমার কোনো ব্যত্যয় ঘটেনি, তাহলে দায়িত্ব আঁকড়ে রাখার কোনো অভিপ্রায় নেই। তিনি আরও বলেন, মাইলস্টোনের শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।